ওয়ালাইকুম দর্শক, আমি আছি এখন ঢাকা চীন মন্ত্রীর সামনে। দেখেন চীন মন্ত্রীর পরিবেশ, দেখেন কত সুন্দর পরিষ্কার এখানে। দেখেন দর্শক, আর কত সুন্দর দৃশ্যগুলা। এখানে আমাদের অনুষ্ঠান হয়েছে চীন মন্ত্রীতে, দেখেন দর্শক। আর এটা হচ্ছে পিছনে হয়েছে আমাদের শেখ হাসিনার গণভবন, এটার পিছনে। দেখেন দর্শক কত সুন্দর পরিবেশ এখানে। আমার ভিডিওটা যদি ভালো লাগে দর্শক, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Travel Mozib feni। আর দর্শক দেখেন এগুলা চীন মন্ত্রী এরিয়ার এলাকা, কত সুন্দর পরিবেশ। দেখেন দর্শক, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই ফলো দিয়ে থাকবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Travel Mozib feni, সবাই সাবস্ক্রাইব করে নেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।